আমরা তো খুবই ভাগ্যবান যে 144 বছর পর এবার মহাকুম্ভ পড়েছে আমাদের টাইমে।
ত্রিবেণী সঙ্গমে যদি পূর্ণকুম্ভের বিশেষ বিশেষ তিথিতে যদি চান করা যায়, তাহলে মান্যতা আছে যে সে মোক্ষ প্রাপ্তি করে। মোক্ষ প্রাপ্তি মানে তাকে আর পুনর্জন্ম এই পৃথিবীতে নিতে হয় না,
আচ্ছা, পুনর্জন্ম আর নিতে হবে না।
না মোক্ষ প্রাপ্তি হয়ে যায় তার।
আচ্ছা আচ্ছা, তো তুমি যদি নেক্সট টাইম যদি জন্ম না নিতে চাও তাহলে তুমি কিন্তু কুম্ভ মেলায় যেতে পারো আর এই স্নান তুমি করতে পারো।
না, এখানে আরেকটা বিশেষ কথা বলার আছে।
হ্যাঁ, তো আমরা কি জন্ম নিয়ে তাহলে কি ভুল করেছি? তাহলে তাহলে এটা আমি এটা তোমাদের কাছে জিজ্ঞাসা করব।
আমরা তো সবাই আমরা মহাকুম্ভ।
মহাকুম্ভ।
মহাকুম্ভ কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে 12টা পূর্ণকুম্ভ যখন কমপ্লিট হয়, তার মানে 144 বছর যখন হয়, তখন সেটাকে বলা হয় মহাকুম্ভ। আধ্যাত্মিক মতে, আমাদের ধর্ম মতে বিধান আছে যে নিকটবর্তী গঙ্গা হোক, যমুনা হোক বা যে কোনো নদীতে ওই বিশেষ বিশেষ তিথিতে যদি আমরা ব্রহ্ম মুহূর্তে গিয়ে চান করি, তাহলেও কিন্তু ওই কুম্ভের সঙ্গমে চান করার পুরোটা না হলেও আংশিক ফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর তুমি একটু সবাইকে বলে দাও যে কিভাবে যাবে আর কোথায় এক্স্যাক্ট।
আমাদের পৌঁছাতে হবে প্রয়াগরাজ।
আচ্ছা, হ্যাঁ, তো বাবুদা মহাকুম্ভ ব্যাপারটা একটু তুমি যদি বলে দাও দু লাইনে যদি আমার ফ্যানদেরকে, খুব ভালো হয়।
প্রয়াগরাজে পৌঁছে প্রথম কথা হচ্ছে কুম্ভ মানে কি? কুম্ভ মানে হচ্ছে কলস।
ঠিক আছে।
কলস মানে অমৃত কলস।
আচ্ছা
এর সঙ্গে যোগ আছে সমুদ্র মন্থনে।
আচ্ছা,
সমুদ্র মন্থনে অনেক বিরল জিনিস সমুদ্রের গহ্বর থেকে উঠে এসেছিল, তার মধ্যে অমৃত কলস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই অমৃত কলস নিয়ে যখন বিষ্ণু মোহিনী রূপে স্বর্গের দিকে যাচ্ছিল, তার পেছনে অসুর এবং দেবতা দুজনেই ধাওয়া করেছিল। সেই সময় ওই অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে।
আচ্ছা
একটা হচ্ছে বর্তমানে প্রয়াগরাজ, আরেকটা হরিদ্বার, আরেকটা উজ্জয়ন, আরেকটা নাসিক।
আচ্ছা, নাসিক।
12 বছর অন্তর অন্তর পূর্ণকুম্ভ হয় এই এক একটা জায়গা রোটেট করে।
আচ্ছা, তুমি মনে হয় তো 12 বছর, 12 বছর তুমি লাস্ট গেছিলে।
আমি গত 12 বছর আগে যে পূর্ণকুম্ভ হয়েছিল প্রয়াগরাজে, তখন এলাহাবাদ নাম ছিল, তখন আমি ওই কুম্ভতে অংশগ্রহণ করেছিলাম।
হ্যাঁ, আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এইবার যেটা হচ্ছে সেটা পূর্ণকুম্ভ তো অবশ্যই, তার সঙ্গে এটাকে মহাকুম্ভ।
মহাকুম্ভ।
মহাকুম্ভ কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে 12টা পূর্ণকুম্ভ যখন কমপ্লিট হয়, তার মানে 144 বছর যখন হয়, তখন সেটাকে বলা হয় মহাকুম্ভ।
আমরা ভীষণ ভাগ্যবান।
তো আমরা ভীষণই ভাগ্যবান যে এটা আমাদের জীবনকালে এই মহাকুম্ভ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হুম হুম,
আরেকটা মূল বিষয় হচ্ছে এই কুম্ভটা 12 বছর পর পর কেন হয়?
হুম।
আমরা সবাই জানি যে পৃথিবী সূর্যের ধারে প্রদক্ষিণ করতে 365 দিন নেয়, মানে আমাদের পৃথিবীতে এক বছর। আর বৃহস্পতি মানে জুপিটার সূর্যের ধারে প্রদক্ষিণ করতে পৃথিবীর হিসাবে 12 বছর নেয়।
আরে বাবা।
সুতরাং সেই জন্য 12 বছর অন্তর অন্তর এই পূর্ণ কুম্ভ আয়োজন করা হয়।
আচ্ছা।
পূর্ণ কুম্ভতে যদি সঙ্গম মানে গঙ্গা, যমুনা, সরস্বতী ত্রিবেণী সঙ্গমটা একমাত্র প্রয়াগরাজেই আছে, আর মহাকুম্ভ একমাত্র প্রয়াগরাজেই হয়। ত্রিবেণী সঙ্গমে যদি পূর্ণকুম্ভের বিশেষ বিশেষ তিথিতে যদি চান করা যায় তাহলে মান্যতা আছে যে সে মোক্ষ প্রাপ্তি করে। মোক্ষ প্রাপ্তি মানে তাকে আর পুনর্জন্ম এই পৃথিবীতে নিতে হয় না,
আচ্ছা, পুনর্জন্ম আর নিতে হবে না।
না মোক্ষ প্রাপ্তি হয়ে যায় তার।
আচ্ছা। আচ্ছা, তো তুমি যদি নেক্সট টাইম যদি জন্ম না নিতে চাও তাহলে তুমি কিন্তু কুম্ভ মেলায় যেতে পারো আর এই স্নান তুমি করতে পারো।
না, এখানে আরেকটা বিশেষ কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ।
ধরুন সবার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, হ্যাঁ, যেমন তোমার হলো না, হ্যাঁ, যেমন তোর হলো না, হ্যাঁ, তাহলে সেখানেও আমাদের আধ্যাত্মিক মতে, আমাদের ধর্ম মতে বিধান আছে যে নিকটবর্তী গঙ্গা হোক, যমুনা হোক বা যে কোনো নদীতে ওই বিশেষ বিশেষ তিথিতে যদি আমরা ব্রহ্ম মুহূর্তে গিয়ে চান করি, তাহলেও কিন্তু ওই কুম্ভের সঙ্গমে চান করার পুরোটা না হলেও আংশিক ফল পাওয়া যায়।
না, যেমন এবার হলো না, আমার তো হলো না। না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মানুষ হয়ে জন্মেছি, তাহলে এটা পাপই? তাহলে তাহলে হ্যাঁ, তাহলে
পাপি কথাটা বলা হচ্ছে না, কথাটা হচ্ছে তুমি কুম্ভের যদি সঙ্গমে চান করো তাহলে তুমি মোক্ষ প্রাপ্তি করবে, মানে তোমাকে পৃথিবীতে আর পুনর্জন্ম নিতে হবে না।
হ্যাঁ, তো আমরা কি জন্ম নিয়ে তাহলে কি ভুল করেছি? তাহলে তাহলে এটা আমি
আমরা তো কে আর চাই এই আবার রোগ জ্বালা যন্ত্রণার এই পৃথিবীতে ফিরে আসতে, সবাই তো আমরা বৈকুণ্ঠ ধামেই যেতে চাই।
আচ্ছা। হ্যাঁ,
সেই জন্যেই মোক্ষ প্রাপ্তিটা প্রত্যেক মানুষই একটা কল্পনা করে বা প্রত্যেক মানুষেরই একটা মনের ইচ্ছা।
তো তুমি তো যাচ্ছ, নেক্সট কবে যাচ্ছ? তোমার তোমার শিবরাত্রিতে পড়ছে নাকি?
না, এবারে কুম্ভ মেন অমৃত স্নান 6টা যোগে পড়েছে। কুম্ভ মেলা যেটা শুরু হয়েছিল 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা দিয়ে, ওই দিন অমৃত স্নান ছিল। পরের দিন 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, ওটাও একটা অমৃত স্নানের যোগ ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে কালকে আছে মৌনী অমাবস্যা 29 তারিখ, ওটাও একটা অমৃত স্নানের যোগ।
আচ্ছা
তারপরে বসন্ত পঞ্চমী 3 তারিখ মানে সরস্বতী পুজো, ওটাও একটা অমৃত স্নানের যোগ। তারপরে আমরা যেটাতে চান করার পরিকল্পনা করছি সেটা হচ্ছে মাঘী পূর্ণিমা 12ই জানুয়ারি, ওটাও একটা অমৃত স্নানের যোগ। এবং সর্বশেষ যেটা দিয়ে কুম্ভমেলা শেষ হচ্ছে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, ওটা হচ্ছে অন্তিম অমৃত স্নানের যোগ।
আচ্ছা। আর তুমি একটু সবাইকে বলে দাও যে কিভাবে যাবে আর কোথায় এক্স্যাক্ট।
আমাদের পৌঁছাতে হবে প্রয়াগরাজ।
আচ্ছা।
প্রয়াগরাজে পৌঁছে 12টা সেক্টরে এবার কুম্ভ মেলাকে ভাগ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
খুবই ভালো ব্যবস্থাপনা করা হয়েছে।
হ্যাঁ।
3 নম্বর সেক্টরে সঙ্গম আছে।
হ্যাঁ।
সুতরাং যদি আমরা সঙ্গমেই চান করতে চাই তাহলে আমাদের 3 নম্বর সেক্টরে পৌঁছাতে হবে। ওখান থেকে এবার সঙ্গমে গিয়ে নৌকার মাধ্যমে হোক, ফ্লোটিং ব্রিজের মাধ্যমে হোক, সঙ্গমে গিয়ে আমাদের চান করতে হবে।
আচ্ছা।
এছাড়া আমরা চাইলে গঙ্গাতে বা যমুনাতেও চান করতে পারি, কিন্তু সঙ্গমে চানের একটা বিশেষ তাৎপর্য আছে বা বিশেষ মাহাত্ম্য আছে।
আচ্ছা। আচ্ছা,
আশা করি আমি যেটুকু বললাম আপনাদের উপকারে লাগবে এবং আপনারাও এবারে যদি পারেন, এখনও সময় আছে, কুম্ভ মেলায় যাওয়ার চেষ্টা করবেন। কেন এই যোগ বিরল যোগ, এই যোগ আর আসবে না।
ঠিক আছে, ঠিক আছে। তো সবাই শুনলে হলো, তাহলে টাটা।
ঠিক আছে বলো, এবার তুই বল।
এবার আমি যা বলেছি আমার জানা নেই, তার জন্য আমি অনেক কোশ্চেন কোয়ারি ছিল, দাদার থেকে জেনে নিলাম। তোমাদের যদি কিছু থাকে কোয়ারি তোমরা কমেন্ট করো, আমি দাদার থেকে জেনে তার আনসার দিয়ে দেবো। চলো টাটা, সবাই ভালো থেকো।